আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। শাটার কিভাবে নষ্ট হইলে কিভাবে গ্যারেজ দিতে হয় ওইভাবে দিবেন। জম ধরে গেলে উঠিতে পারেন না, শক্ত হয়ে যায়। মোবাইল পুরা মোবাইল দিলে অনেক সুন্দর লাগে, আর পুরা মোবাইল দিলে শাটারটা নামাইতে অনেক সুবিধা হয়, ঠিক না কাকা?
অনেক সুবিধা,
অনেক সুবিধা হয়, কষ্ট হয় না, কি হয় না। এভাবে নামাইবেন উঠাইবেন, তেলতেলা হবে, ঠিক আছে? এভাবে উঠাইবেন নামাইবেন, অনেক সুবিধা। শাটার শীতের মাসে শক্ত হয়ে যায় তো একটু নরম করা দরকার, মোবাইল দিয়ে নরম করে দিবেন।
দেহি নাকি পারবি?
ভালো করে দিয়ে দিন, ঠিক আছে? দুই পাশ দিয়ে দিয়ে দিন, শাটারের ভিতর দিয়েও দিয়ে দিন। আনেন মোবাইল, আনেন আপনি, মাংনা মাংনা দিব না মোবাইল আপনারে? আপনার কি মোবাইল কি মাংনা দিব নাকি রবুল কাকা? গো চান্সে দিয়ে দেয় নাহি।
দিয়ে না 20 দিয়ে না, 20 দিয়ে না, ওটা তো ভালো করে 20 দিলে আপনি এটা সবাই দেবে করে। আমি আমাদের 3 বছর
20 টাকা দিলে সহ দিয়ে দেবো, 20 টাকা দিলে।
আবার তো দিবেন 20 দিলে ভালো।
20 টাকা দিলে সহ দিয়ে দেবো করে।
সব সহ দিয়ে দেবো।
আর সব সহ।
2000 20 টাকা দিলে দেবো।
20 টাকা হ্যাঁ, একবার সব সহ হয়। এবার মোবাইল টোবাইল সহ দিয়ে দেয়। ওই যে এই যে সারারে গিরিশ দিয়ে দেবো। গুড। গিরিশ আপনার সব কি নরম না আইবো কেমনে?
ভালো বেশি তেল বেশি হয় গিরিশ তার নাকি? এটা সব কিছু মিশাই করা আছে, দিয়ে ভালো।
একবারে সব সহ 20 টাকা হস্ত না। আঙ্গ মার্কেটে কিছু কিছু মানুষের আনা দাও না, এমনি কে দে আনা লাগে রে না, আমার দাও, আনা দাও এমদাদ। কাকা এমন কর্তা নামিয়া এই কিনার দিয়ে ঢুকে দিতে, কিনা দিলে ভালো হতো, অনেক সুবিধা হতো না। আগে গামছা দিও না, আজকের দিন গামছা দিও না কাকা। রোল কাকা হয়েছে তো সুন্দর করে রেখে দাও, আবার দিও নি, বুঝো নাই?